ভোটের আগে কমিশনের বিজ্ঞপ্তিতে আপত্তি, দিল্লি যাচ্ছেন তৃণমূলের মন্ত্রী সাংসদরা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নির্বাচন কমিশনের একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত কমিশনের সাম্প্রতিক বিজ্ঞপ্তিকে ঘিরে আপত্তি জানিয়ে মঙ্গলবার দিল্লিতে কমিশনের সদর দফতরে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। এই দলে রয়েছেন লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইক এবং রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূলের অভিযোগ, বিহারে বিশেষ ভোটার তালিকা সমীক্ষার আড়ালে পশ্চিমবঙ্গেও একই ধরনের কাজ শুরু হয়েছে, যা আসলে বিজেপির নির্দেশে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই এই বিষয়ে কড়া ভাষায় প্রশ্ন তুলেছেন। তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক এবং ব্রায়েন অভিযোগ করেছে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মন্ত্রীদের উপস্থিতি প্রমাণ করে যে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তৃণমূল কতটা উদ্বিগ্ন এবং তারা শুরুতেই এই পদক্ষেপ রুখে দিতে চাইছে।